সারা আম্বিয়া কেরাম হকলের ইমামতি করলা। এর কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইয়া তাকলা ইমামুল মুরসালিন, সারা রাসূল হকলের ইমাম। যত নবী হল দুনিয়ায় যাইছেন সব তাকিয়া শ্রেষ্ঠ, সব তাকিয়া আফজল, সব তাকিয়া মর্তবাওয়ালা নবী হইয়া তাকলা আমরার সারা নবী হলের ইমামতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করলা। ইমামতি তাকি যে সময় ফারিগ হয়ে গেলা গিয়া সাত আসমানের উপরে উঠিলা। আমার মুহতারাম বুজুর্গ অকল, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর নবীরে লইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিলা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছার বাদে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও আমার লাশ সীমা, এটা কি আগে দিয়ে আমি আর যাইতাম পারতাম না, আমার ক্ষমতা নাই। হযরতে জিবরিল, যে জিবরাইলে নবীজির কাছে ওহী লইয়া আইলা, যে জিবরাইলে নবীজিরে আপনার মেঘরাজ লইয়া যাইরা, সাতো আসমানের উপরে লইয়া উঠিলা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলা, ও সিদরাতুল মুনতাহা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও পর্যন্ত আমার লাশ সীমা, এটা কি আগে দিয়ে আমি যাওয়ার কোনো ক্ষমতা নাই, এটা কি আগে দিয়ে আমি আর যাইতাম পারতাম না, আমারে অনুমতি দেওয়া গেছে না। এটা কি আগে দিয়ে যদি আমি যাই, আমি জিব্রাইলের ডাকনা, আমি জিব্রাইলের ফর সারা জ্বলিয়া সারখার হয়ে যাইব গিয়া ইয়া রাসূলুল্লাহ। এটা কি যদি আগে দিয়ে যায়, ডাকনা বাকনা যা আছে ফরুর সব জ্বলিয়া ফুরিয়া যাইব গিয়া, আমি আর আগে দিয়ে দিতাম পারতাম না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দাওয়াত দিয়া নিছইন আল্লাহর আরশ লইয়া, আল্লাহর আরশ আল্লাহর হামকালামি হইতো, আল্লাহর মাত কথা হইতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে। হযরতে জিবরাইলে খোঁজরা আল্লাহর আরশ যাওয়ার অনুমতি একমাত্র আপনার, আমি জিবরাইলর আল্লাহর আরশ যাওয়ার কোনো জাতের অনুমতি নাই। এর বাদেও যদি আরশ গিয়া উঠি যায়, জ্বলিয়া পড়িয়া মরি যাইমু ইয়া রাসূলুল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে দিয়ে আর যাইতা পারলা না, আল্লাহর নবী আল্লাহর আরশ উঠবার লাগি চাইরা। মুসলমান হল খেয়াল করি হুনমাই হল, আমরার নবী খে আর আমরা উম্মত হল কিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখলারে জিবরাইল লাখান ফরিস্তায় আল্লাহর আরো তো আরশ যাওয়ার অনুমতি পাইছেন না। নবীজির ফাও জুতা আছে, যেলা আমরা স্যান্ডেল উন্ডেল ফিন্দিয়া আঠি, জুতা ফিন্দিয়া আঠি, ওয়ালা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মেরাজে যে সময় যাইরা বাড়ি থাকি বারইলা, ও সময় নবীজির ফাও কদম মুবারকের মধ্যে জুতা ফিন্ন আছে।
ও নবী দিয়ে মনে মনে বাবরা বলে জিবরাইল লাগাল ফরিস্তায় আল্লাহর আরশ উঠিতা অনুমতি পাইলা না, আমি আল্লাহর আরশ যাইতাম, জুতা ফাও লইয়া যদি যাই গিয়া আল্লাহ যদি কইলাইন ও বা মোহাম্মদ আমার আরশ খানো জুতা খান লইয়া কিলা উঠিলাই, তোমার সামনে তুমি দেখলাই জিবরাইল লাগাল ফরিস্তার লাগিয়া আমার আরশ আইবার অনুমতি দিলাম না। ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জুতা খান ফিন্দিয়া কিলা আমার আরশ খানো উঠি গেলাই গিয়া, যদি আল্লাহ কইলাই তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জবাব দিতাম পারতাম না। এর কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় জুতা খুলবার লাগি সাইরা, তার কদম মুবারকে যে জুতা ফিন্ন জুতা খান খুলবার লাগি সাইরা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায় ও মুহাম্মদ, ও আমার হাবিব বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করো? বলে জুতা খুলিয়ার। বলে কেনে জুতা খুলো? বলে আমার জুতা খান লাগাইয়া আপনার আরশের মধ্যে উঠিতাম আমার শরম লাগি যার, আমার ফাও জুতা লইয়া আপনার আরশ উঠিতাম আমার শরম করে। আল্লাহ কইলা না না, ও বন্ধু, ও হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতা খান খুলিও না, আমি আল্লাহর মনসা হইয়া থাকলো তোমার জুতা খান ফাত লইয়া আমার আরশ তোমার জুতা উড়া ফাও লইয়া উঠিতায়, আর তোমার জুতার দুলর বরকতে আমার আরশ খান বরকতওয়ালা হইতো। বড় করে কোকা সুবহানাল্লাহ। আমরার নবী খে আল্লাহর আরশ এক ফরিস্তায় সুযোগ পাইরা না, এক ফরিস্তা যাইতা অনুমতি পাইরা না, আর আমরার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইদরা ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতা খান ফাত লাগাইয়া আমার আরশ খান উঠিতায় আমি আল্লাহর জাতর মনসা। কেনে তোমার জুতার দুলর বরকতে আমার আরো সকাল বরকতওয়ালা হইতো। আমরার নবীর মর্যাদা কি পর্যন্ত বড় মুসলমান হল, হও নবীর উম্মত হইয়া থাকলাম আমরা। আমার বুজুর্গ হল ভাই হল, আমরার নবী মর্তবাওয়ালা মর্যাদাওয়ালা, ও নবীর উম্মত হল ইয়া থাকলাম বহুত বেহতরিন উম্মত, বালা উম্মত। আমরার নবীর জেলা মর্যাদা উম্মতের ওলা মর্যাদা আছে রে বাবা। নবীজি যে সময় হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম করি এক নবী, ও নবীর লগে সাক্ষাৎ হল।
সাক্ষাৎ করার বাদে জিব্রাইলে পরিচয় করাইয়া দিলা, জিব্রাইলে পরিচয় করাইয়া দেওয়াইলা। আমরার নবীরে কইলা এই নিয়ে তাকলা ইদ্রিস নবী। আর ইদ্রিস নবীরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাই এই নিয়ে তাকলা আখেরি জমানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুজনের পরিচয় গেল গিয়া। পরিচয় হওয়ার বাদে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বড় মর্যাদাওয়ালা নবী, আপনি আফজল তরিন নবী, শ্রেষ্ঠতম নবী, আপনার তাকি বড় নবী দুনিয়ার জমিন গুজরিছেন না। মুহতারাম বুজুর্গ হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি তো মর্তবাওয়ালা কিতাব বুঝ ভাইয়ার না, ওইলে হো ইদ্রিস নবী হুনবা হুন, দুনিয়ার জমিন জীবিত থাকা অবস্থাত কোনো মানুষ জন্নত হামাইতে পারছে না, একমাত্র তুমি ছাড়া। ইদ্রিস নবীর লাগি আমরা নবী হইতা, ও ইদ্রিস নবী, যে সময় তোমার মৌত হইছে না, আবার ইন্তেকাল হইছে না, ও সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমারে জন্নত হারাইছে, তুমি তোমার জন্নত নিজে দেখি আইছো জীবিত থাকা অবস্থাত মরার আগে। ইলা খেউরের সুযোগ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দিছে না। মানুষ দুনিয়ার জমিন জিন্দা থাকা অবস্থাত আবো মারা গেছে না, হে জন্নত হামাইছে, জন্নত তার গড় দেখছে, ইলা খেউরের নসিব হইছে না। একমাত্র হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্যের মধ্যে জুটিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওগো ইদ্রিস নবী, তোমার লাখান ভাগ্যবান দুনিয়ার জমিন কেউ নাই, জীবিত অবস্থাত জন্নত হামাইলাই, জন্নত তোমার গড় দেখলাই, জন্নত তাকি বারইলাই, ইলা তো সুযোগ, ইলা মৌকা, ইলা রুতবা, ইলা মর্যাদা কেউরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দিছে না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসা তো জান্নাতের মধ্যে হামাইলাম, ওইলে জানইনি ইয়া রাসূলুল্লাহ, জন্নতর গেইটে গেইটে যে সময় আমি গেলাম, জন্নতর যে আপনার বাউন্ডারি ওয়াল যেটা, ওয়ালের মধ্যে দরওয়াজা আছে, গেট লাগাইল আছে, ও গেটের মুখে যে সময় আমি গেলাম, গিয়া দেখলাম গেটও লেখা আখেরি জমানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সময় পর্যন্ত তার উম্মত লইয়া জান্নাত হামাইতা নাই, অত সময় পর্যন্ত কোন নবী তান কোন উম্মত লইয়া জান্নাত যাইতা পারতা নাই।
জন্নতর গেইটে লেখা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, গেইটে গেইটে দেখা দেখি আইলাম, লেখা কিতা? আখেরি জমানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় যত সময় পর্যন্ত তার উম্মত লইয়া জান্নাত হামাইতা নাই, অত সময় পর্যন্ত কোন নবী তার কোন উম্মত লইয়া জান্নাত হামাইতা পারতা নাই। তে দেখা গেল আমরার নবীও বহুত মর্তবাওয়ালা, আর হো নবীর সম্মানী উম্মত ইয়া থাকলাম আমরা। আমরার নবীও সম্মানী, আমরাও সম্মানী, আমরার আগে কেউ জান্নাত যাইতা নাই। ও বা আমরার নবীর উম্মত বনবার লাগিয়া আম্বিয়া কেরাম হলে তো আল্লাহর কাছে দোয়া করছেন নানি, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমারে নবী না বানাই আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি বানাইয়া দিলাই তাই আল্লাহ আমার লাগি বালা হইল নে বা আল্লাহ। ও নবীর উম্মত ইয়া থাকলাম আমরা, সম্মানী নবীর সম্মানী উম্মত, সম্মানী নবী সম্মানী উম্মত তো ইয়া জান্নাত যাইতা নাই। সম্মানী উম্মতর আগে কোনো বেটা কোনো নবী কোনো উম্মত লইয়া জান্নাত যাইতা পারতা নাই। ওইলে রে বাবা, আমরা তো হলা বনা লাগবো নানি, বনা লাগবো নানি, নবীজির পয়রবি করা লাগবো নানি, নবীজির অনুসরণ করা লাগবো নানি। নবীজির কথা খান যদি মানি না, নবীজির যদি অনুসরণ করি না, নবীজির যদি পয়রবি করি না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার উম্মত বলিয়া আমরা রে পরিচয় করতে পারতা নাই। এর কারণে নবীজির পয়রবি করা লাগবো। সকল পয়লা নমাজ ওখান আদায় করা লাগবো না নি? কও চাই, নমাজ ওখান পড়া লাগবো না নিবা? হ্যাঁ, নমাজ উমাজ সইয়া গরুরা গরু বান্দাত গেলে হইব, নমাজ উমাজ সইয়া খেলিত গেলে হইব, নমাজ উমাজ সইয়া বেটিন দে আপনার গপ সপ লাগাই দিলে হইব না রে বাবা। পয়লা ইয়া থাকলো নমাজ, নমাজ, নমাজ। নবীজিয়ে একেবারে লাস্টর জিন্দগি নবীজি নবীজির ইন্তেকাল হয়ে যাইতো গিয়া, ও সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়া যাইতরা, আসসালাত আসসালাত আসসালাত, নমাজ নমাজ নমাজ, নমাজ পড়ো, নমাজ পড়ো, নমাজ পড়ো। নমাজের দ্বারা আল্লাহর কাছে মুদত তলব করো, সবরের দ্বারা আল্লাহর কাছে মুদত তলব করো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ভাই ইমানদার, আল্লাহর কাছে সহায় মাঙ্গো, আল্লাহর কাছে মুদত তলব করো, নমাজের দ্বারা আর সবরের দ্বারা আল্লাহর কাছে মুদত তলব করো। ও যত জাতর বলা, যত জাতর মুসিবত আছে, যত জাতর পরিশানি আছে, আল্লাহর বান্দা মুসল্লাত খাড়াও, নমাজ পড়ো, নমাজের বাদে দোয়া করো, আল্লাহর কাছে সহায় খুঁজো, আল্লাহর কাছে নুসরত মাঙ্গো, আল্লাহর কাছে সহায় মাঙ্গো। আর হও ইয়া ইলাহাল আলামিন, আয় আল্লাহ আমার বেমার আজার শিফা করিয়া দিলাও, আল্লাহ আমার অভাব রে দূর করিয়া দিলাও, আল্লাহ আমার পরিশানি রে দূর করিয়া দিলাও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার পরিশানি দূর করিয়া দিলাইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার বেমার আজার শিফা করিয়া দিলাইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার যত জাতর মুসিবত আছে সারারে দূর করিয়া দিলাইব। নমাজ ওখান পড়া লাগবো তো। আমার বুজুর্গ অকল বা অকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত এক লড়াই হইল, যে লড়াইয়ের নাম হইয়া থাকলো জঙ্গে খন্দক। খন্দক খন্দক যে সময় খুঁজিতরা ওলা অভাব, ওলা অভাব সাহাবায়ে কেরাম হলর, আল্লাহর নবীর অভাব, খাইতা কোনটা নাই, ফিন্দিতা কোনটা নাই, পেটো ফাত্তর বান্দি বান্দি ঘুরিতরা। আমার বুজুর্গ হল বা হল পেটো ফাত্তর বান্দিয়া খন্দক করিতরা, নবীজির অর্ডার সাহাবায়ে কেরাম হলে মানিয়া খন্দক খুঁজিতরা, খন্দক খুঁজিতরা, খন্দক খুঁজিতরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হলর সামনে আইলা, আবার বাদে সাহাবায়ে কেরাম হলে ফরমাই।